কেমন লাগছে? সাদা রঙের এক সুতোর কারুকাজ, কতগুলো ডিজাইন উঠছে মুরব্বীদের জন্য। দারুণ একটা গিফট পারপাসে শাড়ি ড্রেস না দিয়ে দিবেন এরকম একটা ওড়না। নানুরা কিন্তু আজকাল শাড়ি বা ড্রেস পরতে পারে না, তার জন্য সে যেহেতু মুরব্বী বাসায় থাকে, কোথাও যেতে হলে এরকম একটা ওড়না পরলেই কিন্তু এনাফ। তাই দেরি না করে এরকম একটা ওড়না কিন্তু আপনি তাকে গিফট দিতে পারেন, খুব খুশি হবে। কারণ অ্যাটলিস্ট আর যাই হোক সেই ওড়নাটা আলমারিতে রাখবে না। আর কি লাগে বলেন, আপনার উপহারটা যখন কেউ রেগুলার ব্যবহার করবে আপনার পয়সা উসুল। তাই দেখুন তো আমাদের এই সাদার মধ্যে এক সুতোটা দিয়েছি, একদম সোফার রাখার চেষ্টা করেছি, কারণ তারা মুরব্বীরা কিন্তু কালারফুল পছন্দ করে না। আর আমরা সবসময় চেষ্টা করি মুরব্বীদেরকে চিন্তা করে তাদের জন্য ডিজাইনগুলো ক্রিয়েট করা। আবার বলবেন শুধু কি ওড়না মুরব্বীদের জন্যই করেন না আপুরা, আমরা শুধু মুরব্বীদের জন্য না, সব রকমের ওড়নাই করার চেষ্টা করি, তবে ওড়নাটা বেশি করি, কারণ আমাদের ম্যাক্সিমাম মামুনি এবং আন্টিমণিরা হচ্ছে ওড়নাগুলো কেনে। দেখেন তো কোন ডিজাইনটা ভালো লাগতেছে, 2.5 হাত বহর, লম্বায় 5 হাত, পুরোটাই হচ্ছে হাতে সেলাই কাজ করা। এগুলোর রং ওঠার কোনো চান্সেস নাই, কারণ এগুলো ধুয়ে আয়রন করে হালকা মার দিয়ে দেয়া। যদি শক্ত খড়খড়া মুড়মুড়ে মনে হয় তাহলে একবার পানিতে চুবিয়ে নেবেন, দেখবেন আরামের সাথে ব্যবহার করতে পারবেন। যত ব্যবহার করবেন ততই শুধু আরাম, কারণ এটা সুতির মধ্যে। কোনটা ভালো লাগতেছে? ডিজাইন কিন্তু 5টা দেখাইছি, এবার আপনিই সিদ্ধান্ত নেবেন, কনফিউজ না হয়ে 100% কনফার্ম হয়ে দারুণ একটা গিফট আজই আমাদের পেজ, ওয়েবসাইট বা আমাদের হোয়াটসঅ্যাপে এখনই নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে কনফার্ম করে নেন। আশা করি সেরা কিছুই পাবেন এবং সেরা কিছুই উপহার হিসেবে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।